রাজনৈতিক সশস্ত্রতার অভিযোগে আটক সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ জামান দাইশিকারে 164 ধারায় জবাবদিহি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় অভিযুক্ত সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ জামানের স্ত্রী সুমাইয়া জাফরিনকে ভাটারা থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে আটক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ জামানের স্ত্রী সুমাইয়া জাফরিনকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন বসুন্ধরার নিকটবর্তী কনভেনশন হলে কেবি কনভেনশন হলের যে গোপন ষড়যন্ত্র গোপন প্রশিক্ষণ সেই প্রশিক্ষণকে সেই প্রশিক্ষণের মূল পরিচালক যিনি তার স্ত্রী যিনি মূল কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করেছেন তাকে আট নম্বর আদালতে উপস্থিত করা হয়েছে তারা সরকার বিরোধী কর্মকাণ্ড করেছিলেন মিটিং করেছিলেন চার পাঁচশো লোক নিয়ে ছাত্রলীগ যুবলীগ এবং অন্যান্য অন্য দেশের একটা এজেন্সির হিসেবে কাজ করেছেন এদেশে বসবাস করে এদেশের সুবিধা ভোগ করে আবার এই দেশের বিরুদ্ধেই যারা আওয়ামী লীগ এবং ভারতের হয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং চক্রান্তে লিপ্ত হয় তাদেরকে গ্রেফতার করে জনসম্মুখে ফাঁসি দিয়ে দেওয়া উচিত কারণ এই জুলাই আগস্টেই এদেশের হাজারো ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে এই আওয়ামী লীগ এবং হত্যা করে হলেও এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে চেয়েছে এবং দেশকে ভারতের কাছে বিক্রি করতে চাইছে কিন্তু এদেশের মানুষ সেটা কোনোভাবেই মেনে নেয়নি এবং হাজারো মানুষ জীবন বিলিয়ে দিয়ে হলেও জীবনের বিনিময় এই শেখ হাসিনার পতন করাইছে এবং পাশাপাশি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ছাড়া হতে বাধ্য করেছে ইতিমধ্যেই এই আওয়ামী লীগ ও ভারতের হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী আর্মি অফিসারের স্ত্রীকে গ্রেফতার করা হয়েছে এবং এখন রিমান্ডে তাকে নেওয়া হয়েছে এবং রিমান্ডে সে সমস্ত প্রকার অপকর্মের দায় স্বীকার করেছে এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে এবং সে নিজের ফাঁসি নিজে দাবি করেছে দর্শক এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেলাইকনটি চালু করে দেবেন দর্শক চলুন আমরা দেখব যে এই আর্মি অফিসারের স্ত্রীকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়ার পরে যে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে এবং সে যে নিজে দায় স্বীকার করে যা যা সে বলেছে সেটা আমরা দেখবো সেটা দেখার পূর্বে চলুন আমরা প্রথমে একটু দেখে আসি যে কিভাবে মূলত এই ষড়যন্ত্রের জাল বোনানো হয়েছিল এবং এর সাথে আরও কারা কারা জড়িত ছিল তাদের টার্গেট মূলত কি কি ছিল সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন নির্বাসনের থেকেও তিনি থেমে নেই বরং সেখানে বসেই তার পরিকল্পনা আরও ভয়ঙ্কর আরও সুপরিকল্পিত হয়ে উঠছে গোয়েন্দা সংস্থার রিপোর্টে উঠে এসেছে শেখ হাসিনা দিল্লি থেকে বসে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহের বীজ ছড়িয়ে দেওয়ার জন্য নতুন এক পরিকল্পনায় মগ্ন ছিলেন সেই পরিকল্পনার মূল দায়িত্ব দেওয়া হয়েছিল একজন সামরিক কর্মকর্তাকে মার্চ থেকে জুলাই মাত্র পাঁচ মাস এই সময়ে রাজধানীর বিভিন্ন এলাকায় গড়ে ওঠে একাধিক গোয়েন্দা ট্রেনিং সেল বিশেষ করে বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টারে আট জুলাই একটি ভয়ঙ্কর প্রশিক্ষণ কর্মসূচি চলে সেখানে দুইশ থেকে দুশো পঞ্চাশ জন নেতাকর্মী অংশ নেন প্রশিক্ষণ দেওয়া হয় অনলাইনে গুজব ছড়ানো রাজনৈতিক অপপ্রচারের কৌশল সশস্ত্র প্রতিরোধ গঠনের মৌলিক শিক্ষা কোড নাম্বার ব্যবহার করে যোগাযোগ সিগনাল অ্যাপে ওডিপি নামের গ্রুপ এই গ্রুপে যোগ দেওয়া প্রতিটি সদস্য পেত একটি কোড নাম্বার কারও নাম রাখা হতো না পরিচয় চলত কোড দিয়ে এই প্রক্রিয়ায় তৈরি করা হয়েছিল দুই হাজারের বেশি সদস্যের গোপন নেটওয়ার্ক সাবেক ছাত্রলীগ নেতা শরীফ হাসান অনু ইয়ামিন মোহন এই নামগুলো আজ তদন্ত সংস্থার নজরে এদের কারো ভাষা উত্তরায় কারো গ্রামের বাড়ি ময়মনসিংহে বা রাজশাহীতে এদের মাধ্যমে সাদেক ও সুমাইয়া ছড়িয়ে দিচ্ছিলেন দীর্ঘমেয়াদী প্রতিরোধ পরিকল্পনা তাদের ভাষায় দুই দলই থাকবে আওয়ামী লীগ বা বিএনপি কিন্তু আমাদের থাকতে হবে প্রস্তুত নেত্রী ফেরার আগেই মাঠ গরম করতে হবে এই কথাগুলোর নেপথ্যে ছিল এক ধরনের কুৎসিত রাজনৈতিক বিশ্বাস ক্ষমতা হারালেও প্রস্তুতি চলবে অস্ত্র মানুষ টাকা সব জোগাড় হবে বাইরে থেকে দেখলে তারা সাধারণ ব্যবসায়ী রাজনৈতিক কর্মী কিংবা অবসরপ্রাপ্ত স্বাস্থ্য পরিদর্শক কিন্তু এদের হাত ধরেই ঘটছিল সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটি একটি বিকল্প রাজনৈতিক যুদ্ধের প্রস্তুতি শম্পা নামের নারী এবং সোহেল দুজনেই উত্তরার বাসিন্দা একজনের স্বামী সরকারি কর্মকর্তা অন্যজনের বাবা ছিলেন ওয়ার্ড আওয়ামী লীগের নেতা কিন্তু তারা মিলে কনভেনশন সেন্টার ভাড়া জোগাড় সামগ্রী ব্যবস্থাপনা প্রশিক্ষণ তদারকি সবকিছুর মূল দিক নির্দেশনায় ছিলেন ডিবি সূত্র বলছে কেবল কেবি কনভেনশন সেন্টারই নয় কাটাবুন মোড়ে মসজিদের পাশে একটি রেস্টুরেন্টের তৃতীয় তলায় মিরপুর ডিওএসএস এলাকা দশ নম্বর রোডের বেসমেন্টে পূর্বাচলের সিরশ্যান রিসোর্টে উত্তরার প্রিয়াঙ্কা সোসাইটিতে মেজরের বাসায় একটি সুরক্ষিত অজ্ঞাত জায়গায় এসব জায়গায় চলে ট্রেনিং পরিকল্পনা বৈঠক অংশ নেয় সত্তর থেকে একশো জন করে নির্বাচিত ক্যাডার মামলাটি এখন বেসামরিক পুলিশ বিভাগের তদন্তনাধীন এখানেই তৈরি হয়েছে নতুন রাজনৈতিক প্রশ্ন সশস্ত্র বাহিনীর ভেতরেও কি শেখ হাসিনার অনুগত কিছু অংশ এখনও সক্রিয় বাসভবনের বারান্দায় কাঠের চেয়ারে বসে আছেন একজন বৃদ্ধা নারী তার চোখ দুটি রক্তবর্ণ হয়ে আছে রাগে অপমানে আর অপূর্ণ প্রতিশোধের তাপে তিনি শেখ হাসিনা কেউ তাকে আজ আর প্রধানমন্ত্রী বলে না কিন্তু তিনি এখনও নিজেকে বাংলাদেশের একমাত্র নিয়তি হিসেবে ভাবেন সেনাবাহিনীর বিরুদ্ধে তার সেই পুরনো বিদ্বেষ এখন পরিণত হয়েছে এক ভয়ানক সংকল্পে পাঁচ আগস্টের সেই গণ অভ্যুত্থানের দিনটিতে যখন তিনি ঢাকার পতনের মুখে পালিয়ে যান তার ঠিক আগের রাতে তিনি নাকি চিৎকার করে বলেছিলেন সেনাবাহিনী যদি তখন মাঠে নামত আমার কিছু হতো না তারা কেন মানুষ মারে না কেন গুলি চালায় না তিনি বিশ্বাস করেন বাংলাদেশ সেনাবাহিনী তাকে বাঁচাতে পারেনি তাই তারা তার প্রতিশোধের লক্ষ্য আর এই প্রতিশোধের প্রকল্প শুরু হয়েছে দিল্লির ছায়াতলে বসেই ভারতের গোয়েন্দা সংস্থার র এখন তার একমাত্র ভরসা একের পর এক পরিকল্পনা আঁকছেন তিনি কিভাবে ঢাকায় ফিরে গিয়ে সেনাবাহিনীর ভিতর ছড়িয়ে থাকা বিভ্রান্ত অফিসারদের ব্যবহার করে পুরো স্ট্রাকচারটাই ধ্বংস করে দেওয়া যায় একজন মেজর সাদেক ধরা পড়েছেন আমার দেশের অনুসন্ধানে কিন্তু কে জানে কত শত সাদেক এখনো ছড়িয়ে আছে ক্যাম্প ব্যারাক আর অধীনস্থ কক্ষগুলোতে গোপন চ্যানেলের অর্থ যাচ্ছে বার্তা যাচ্ছে পরিকল্পনার নকশা যাচ্ছে ঢাকার কোনো এক গলির ভেতরে কোনো এক কফি শপে হয়তো এখনো কেউ হাসছে হাসছে সেনাবাহিনীর পতনের কল্পনায় হয়তো সেই হাসিটাই ফিসফিস করে পৌঁছে যায় দিল্লির নির্জন কক্ষে শেখ হাসিনার কানে আর তিনি ছায়ার নিচে বসে সেই হাসির প্রতিধ্বনি শুনে জবাব দেন আমি এখনও শেষ হইনি ওনারা সরকার বিরোধী কর্মকাণ্ড করেছিলেন মিটিং করেছিলেন চার পাঁচশো লোক নিয়ে ছাত্রলীগ যুবলীগ এবং অন্যান্য আমরা যতটুকু জানতে পেরেছি অন্য দেশের একটা এজেন্সির হিসেবে কাজ করেছেন এই এজেন্সি কাজ করে কাল ব্লক অপারেশন ঢাকা ব্লকের বর সুন্দর আর নিকটবর্তী কনভেনশন হল কেবি কনভেনশন হলের যে গোপন ষড়যন্ত্র গোপন প্রশিক্ষণ সেই প্রশিক্ষণকে সেই প্রশিক্ষণের মূল পরিচালক যিনি এই মেজর তার স্ত্রী যিনি মূল কঅর্ডিনেটর দায়িত্ব পালন করেছেন তাকে আট নম্বর আদালতে উপস্থিত করা হয়েছে এই মামলা এই মামলাটা মূলত ধন হাসিনা পালায় না হাসিনা পালায় না এই ধনভুক্তিকারী হাসনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার একটা গভীর শক্তান্তরী অংশ তারা এই কনভেনশন হলে অফলাইনে এবং অনলাইনে প্রায় চারশো থেকে পাঁচশত পাঁচশত ছাত্রলীগ যুবলীগ মহিলা লীগ স্বেচ্ছাসেবক লীগ আওয়ামী লীগ কর্মীকে ট্রেন আপ করেছে তাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল হাসিনা যখনই প্ল্যান দিবে ডাক দিবে তখনই তারা শাহবাগ মোড়ে এসে উপস্থিত হবে এই মামলার আজকে গুরুত্বপূর্ণ আসামি যিনি তাকে মেজর সাদিকের স্ত্রী সুমেয়াজ আফরিনকে আদালতে উপস্থাপন করে মামলার তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ড প্রার্থনা করেছেন আমরা রাষ্ট্রপক্ষে যুক্তি উপস্থাপন করেছে যে মাননীয় আদালত এই আসামি হচ্ছে মূল পরিকল্পনাকারীর স্ত্রী এবং তিনি সমস্ত ডাটা কালেকশন করেছেন তিনি এই প্রোগ্রামকে প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মকভাবে কাজ করেছেন এই আসামিকে রিমান্ডে নিলে পরে আদালত আদালত এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা মামলার আসল উদ্দেশ্য জানতে পারবে কারা এই মামলার সাথে সম্পৃক্ত কারা এই ঘটনার অর্থ যোগানদাতা কারা দেওয়ার প্রিপারেশন নিয়েছে কারা ইউনুস সরকারকে হটিয়ে হাসিনাকে এই দেশে পুনর্বাসনের পরিকল্পনা করেছে আদালত আমাদের বক্তব্যে সন্তুষ্ট হয়ে এই আসামিকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে পাশাপাশি আরেকজন আসামি ছিল তার নাম হচ্ছে আদনান বিন আবদুল্লাহ তদন্তকারী কর্মকর্তা এই আদনান বিন দশ দিনের রিমান্ড প্রার্থনা করেছেন মাননীয় আদালত রাষ্ট্রপক্ষকে শ্রবণান্তে সন্তুষ্ট হয়ে এই আদনান বিলা আব্দুল্লার সাত দিনের রিমান্ড আলোচিত সেনা কর্মকর্তা মেজর সাদিকুলের স্ত্রী সুমায়া জাফরিনকে সন্ত্রাস বিরোধী নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত বৃহস্পতিবার সাত অগাস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন ঢাকার একটি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের গোপন বৈঠকের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে জাফরিনকে গতকাল বুধবার হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ মেজর সাদিক হকও এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে সেনা হেফাজতে রয়েছেন পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে সুময়া জাফরিনকে আদালতে হাজির করে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ চাওয়া হয় উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাকে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন গত তেরো জুলাই রাজধানীর ভাটারা থানায় একটি মামলা করে পুলিশ তাতে বলা হয় ভাটারা থানা এলাকার একটি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠকের আয়োজন করে সকাল ১০টা থেকে সন্ধ্যা পর্যন্ত আনুষ্ঠানিক বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে দেড়শো থেকে চার জন অংশ নেন তারা সেখানে সরকার বিরোধী স্লোগান দেন বৈঠকে পরিকল্পনা করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন তারা ঢাকার শাহবাগ দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দেশে শেখ হাসিনার নিশ্চিত করবেন গত একত্রিশ জুলাই সেনা সদর দফতরের এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানানো হয় মেজর সাদিককে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে পরদিন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায় রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ ওঠা ওই সেনা কর্মকর্তাকে সতেরো জুলাই রাজধানীর উত্তরা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয় এ ঘটনায় তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া মেজর সাদিকের স্ত্রীকে ইতিমধ্যেই গ্রেফতার করে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং সে যে এই আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগ সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দকে ট্রেনিং দিয়েছে এবং ট্রেনিং দেওয়ার ক্ষেত্রে যে সহযোগিতা করেছে এবং তার সাথে মূলত আরও কে কে জড়িত ছিল এ বিষয়ে বিস্তারিত তথ্যগুলো বের করার জন্যই ইতিমধ্যে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে তো দেশের মানুষও এখন এটাই আশা করে যে রিমান্ডে নিয়ে তার কাছ থেকে সত্য যে তথ্যটা এবং এর সাথে আরও যারা জড়িত আছে সব কিছু মোটামুটি বের করতে হবে এবং বের করে যারা এই দেশের বিরুদ্ধে এবং দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং ষড়যন্ত্রে লিপ্ত ছিল বা জড়িত ছিল তাদের সকলকে কঠোর থেকে কঠোরতম যেন বিচারের মুখোমুখি করা হয় যাতে করে ভবিষ্যতে কেউ এদেশের মানুষের সাথে এ দেশের সাথে কোনোভাবেই গাদ্ধারি করার দুঃসাহস না করে এদেশের হাজারো ছাত্র জনতা জীবন বিলিয়ে দিয়ে জীবনের বিনিময়ে দেশকে পুনরায় স্বাধীন করেছে এবং স্বৈরাচারকে দেশ ছাড়া করেছে এবং স্বৈরাচারের পতন ঘটিয়েছে সুতরাং এখনও যারা এখনও যারা এই দেশে থেকে এই দেশের সুবিধা ভোগ করে আবার এই দেশের বিরুদ্ধেই ষড়যন্ত্র করবে অবশ্যই তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে হয়তো তারা এদেশে বিচারের মুখোমুখি হবে নয়তো তারা এদেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়ে তাদের বাবাদের কাছে তারা গিয়ে আশ্রয় নিন তো যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনার মতামতই সেটা কমেন্ট সেকশনে জানাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে কথা হবে নতুন কোনো বিষয় আজকে পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ